তো হে হ্যালো গাইস, চলে এসেছি এবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো প্রথমেই আমি বলি, অনেকটি ফুটবল নিয়ে ভিডিও আপডেট দিয়েছি, এবার কিন্তু আজ আমি ভিডিও দিতে এসেছি ক্রিকেট নিয়ে, আইপিএল নিয়ে। তো আইপিএলের KKR টিমকে নিয়ে কিন্তু বড় আপডেট দেবো। তো KKR শিবিরে কিন্তু বড় সুখবর। প্রথমেই যাকে নিয়ে আপডেট দেবো সেটা হচ্ছে Anrich Nortje। তো অ্যানরিচকে নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে জল্পনা কল্পনা হচ্ছিল KKR শিবিরে KKR নতুন কোনো বিদেশি প্লেয়ার নিয়ে আসা হবে, বিদেশি বোলিং এই মানে অ্যানরিচের বিরুদ্ধে। তো সেক্ষেত্রে অ্যানরিচ কিন্তু যেটা সমস্ত জানা যাচ্ছে খবর, অ্যানরিচ কিন্তু আজ সকালেই কিন্তু কলকাতা শিবিরে চলে এসছে এবং কলকাতা শিবিরে প্র্যাকটিসের জন্য যোগ দিয়ে দিয়েছে। এটাই কিন্তু বলা হচ্ছে যে কলকাতা শিবিরে বড় সুখবর, কলকাতা সাপোর্টার, কলকাতা সমর্থকদের জন্য কিন্তু বড় সুখবর, অ্যানরিচ কিন্তু চলে এলো কলকাতা শিবিরে। তার কিন্তু চোট সে কাটিয়ে হয়তো মাঠে আজকে থেকেই প্র্যাকটিসে নেমে পড়বে। এবং তার সঙ্গে ব্যাটিংয়ে ঝড় তুলতে, ব্যাটিংয়ে রীতিমতো ঝড় তুলতে কিন্তু কলকাতায় পা রেখেছেন অ্যানরিচের সঙ্গেই তারই সতীর্থ south African Quinton de Kock. মানে কলকাতার ওপেনিং হতে চলেছে কুইন্টন De Kock. সেই কুইন্টন De Kock কিন্তু কিন্তু চলে এলো পুরোপুরিভাবে অ্যানরিচের সঙ্গে কলকাতাতে। আজ সকালে এই দুজন বিদেশি কিন্তু কলকাতা, এবং কুইন্টন ডিককের মতো প্লেয়ার তোমরা নিশ্চয়ই জানো দুর্দান্তভাবে ব্যাটিং করতে পারে, ওপেনিংয়ে প্রচুর পরিমাণে রান করতে পারে এবং অসাধারণ পারফরমেন্স করতে পারে। তো যাই হোক, দেখা যাক, অ্যানরিচও এসে গেছে, কুইন্টন ডিককে এসে গেছে, সমস্ত যত সমস্ত দেখা যাচ্ছে রিঙ্কু সিং এবং তার সঙ্গে venkatesh iyer, তার সঙ্গে আছে তোমার, এরা কিন্তু হয়তো গতকালের মধ্যে চলে আসবে। এবং তার সঙ্গে বরুণ চক্রবর্তী এবং হর্ষিত রানা, এরা কিন্তু সতেরোই তারিখ, সতেরোই মার্চ, সতেরো তারিখ কিন্তু চলে আসবে, টিমের সঙ্গে যোগ দিয়ে দেবে। যেহেতু তারা এই চ্যাম্পিয়ন ট্রফি এই শেষ করেছে, তার সিজন শেষ করেছে, সেক্ষেত্রে তারা হয়তো কিছুটা হলেও রেসে থাকবে এবং সতেরো তারিখ জয়েন করবে। এবং তার সঙ্গে যেটা জানা যাচ্ছে, আজ কিন্তু দলে যোগ দিয়েছে শুধুমাত্র কুইন্টন De Kock, অ্যানরিচও নয়, তার সঙ্গে কিন্তু ব্যাটিং বোলিং কোচও চলে এসছে। কলকাতার যে সমস্ত বিদেশি ব্যাটিং এবং বোলিং কোচ আছে তারাও কিন্তু কলকাতায় চলে এসছেন এবং ফটো সেশন সেরে নিয়েছেন, আমরা দেখেছি। তো KKR কে নিয়ে এই মূল মূল আপডেট তো ছিল আমাদের কাছে, তোমরা বুঝতেই পারছো। এবং নেক্সট নেক্সট টাইমে আরও যদি কোনো প্লেয়ার অবশ্যই আসতে থাকবে, এই তো আসা শুরু হলো, আসতে থাকবে। এবং ফার্স্ট ফার্স্ট আপডেট কিন্তু এই খেলার খবর চ্যানেলে KKR কে নিয়ে তোমরা পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা।